কোরআনের মধ্যে কি বলে এখন একটু শোনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো, হে নবী আপনি বলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেছেন কোরআনের ভাষায়, হে নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো তাহলে আমি নবীকে অনুসরণ করো, আমি নবীকে ভালোবাসো, আমি নবীকে মহাব্বত করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের গুনাহগুলি সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবীজি বলেন, কি বলেন দেখেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি আমি নবীর একটি সুন্নতকে মহাব্বত করো, তোমরা যদি আমি নবীর একটি সুন্নতকে ভালোবাসো, আমি নবী মনে করি তোমরা আমার সুন্নতকে মহাব্বত করো না শুধু, তোমরা আমি নবীকে মহাব্বত করো না শুধু, আমি নবীকে ভালোবাসো মানে কাল কিয়ামতের ময়দানে তোমরা আমার সাথে জান্নাতে থাকবা। সুবহানাল্লাহ। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলি ভালোবাসা না, এমনভাবে ভালোবাসতে হবে, দিলের মধ্যে ভালোবাসা ফুটিয়ে তুলতে হবে। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আমি বাজারে লিখলাম, বাজারে পোস্টারে ছাপাইলাম, এটা ভালোবাসা না। আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি, আমি শুধু মনে মনে বললাম, এটা ভালোবাসা না, এটা আল্লাহকে ধোকা দেওয়া, নবীকে ধোকা দেওয়া। ভালোবাসা ওই জিনিসকে ভালোবাসা। আমি নবীজির ভালোবাসা দিলের মধ্যে, অন্তরের মধ্যে ফুটিয়ে তুললাম, ফুটিয়ে তুলতে হবে। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির সুন্নত, আল্লাহ তাআলার হুকুম সঠিক পন্থায় আদায় করার তৌফিক দান করেন। এজন্য আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। আমরা সবাই ইনশাল্লাহ নিয়ত করব, নবীজির সুন্নতগুলো আঁকড়ে ধরবো, নবীজির সুন্নতগুলো আমল করব। সাহাবা আজমিন তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শোনার জন্য পাগলের মতো ছুটে গেছেন, আর আপনি আমি মিয়া হুজুর হুজুর সুন্দরভাবে আলোচনা করে নবীজির হাদিস বর্ণনা করে বলে, আর আমরা শুনলে আমাদের গায়ের মধ্যে অ্যালার্জি ওঠে, চুলকানি ওঠে। সাহাবীরা কেমনভাবে আদবের সাথে হাদিস শুনতেন, আদবের সাথে বয়ান শুনতেন। আর আমরা জুমার দিন যদি হুজুর হুজুরকে আমরা সময় দিই, এই সময়ের মধ্যে আপনার বয়ান সংক্ষিপ্ত করতে হবে, শেষ করতে হবে। কারণ আমরা হুজুরকে আমরা কি বানিয়েছি? আমাদের গোলাম বানিয়েছি। আল্লাহ নবীজি বলেন, আল্লাহ উলামা ওয়া রাসূল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীজির ওয়ারিস। তাহলে নবী তো নাই, নবী দুনিয়াতে আসবে না। নবী বলেছেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তাহলে এখন কারা ওলামায়ে কেরাম ওয়ারিস, ওলামায়ে কেরাম যা বলবে ওই কথাকে মানতে হবে, ওই কথা বলে আমল নিয়ে হতে শুনতে হবে, ওই কথার মধ্যে কামিয়াবি। আল্লাহ আমাদের সবাইকে যেন সঠিক পন্থায় আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওলামায়ে কারামের কথা শুনে আমল নিতে শুনতে পারি। এখন হুজুর বয়ান করবেন, দূর থেকে আসছে, আমরা সবাই ইনশাল্লাহ কেউ যাব না, চা পালাতে যাবো, বাইরে যাবো, চা খাতে যাবো, পান খাতে যাবো, কেউ যাব না। সুন্দর করে আলোচনা শুনবো ইনশাল্লাহ। রাজি আছি না ইনশাল্লাহ? হুজুর সুন্দর আলোচনা করে, কণ্ঠ ভালো। আল্লাহ আমাদের সবাইকে আমল করতে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।